আসসালামু আলাইকুম, Manzu Academy থেকে তোমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ক্লাস হচ্ছে ত্রিকোণমিতি, বিশেষ করে এ বি সি সমকোণী ত্রিভুজের তিনটি বাহু শনাক্তকরণ আমরা আগে করেছি। আজকে বাহুগুলোর সম্পর্কে পিথাগোরাস কি বলেছিল? সমকোণী ত্রিভুজ সম্পর্কে পিথাগোরাস বলেছিলেন ত্রিভুজ A B C A A C square equal A B square plus B C square, অতিভুজ স্কয়ার ইকুয়াল বিপরীত বাহু স্কয়ার প্লাস সন্নিহিত বাহু স্কয়ার। তো পিথাগোরাস বলেছেন যে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। তাহলে আমাদের যদি অতিভুজের মান দেওয়া না থাকে, বিপরীত বাহু এবং সন্নিহিত বাহুর মান দেওয়া থাকলে আমরা অতিভুজের মান বের করতে পারি। আবার বিপরীত বাহুর মান যদি দেয়া না থাকে তাহলে আমরা সেটা মান বের করতে পারি এই পিথাগোরাসের সূত্র থেকে। ত্রিকোণমিতির অঙ্কের ক্ষেত্রে অতিভুজ স্কয়ার ইকুয়াল বিপরীত বাহু স্কয়ার প্লাস সন্নিহিত বাহু স্কয়ার, এই সূত্রটি খুবই গুরুত্বপূর্ণ। আসো আমরা এই সূত্রের সাহায্যে ত্রিভুজের বাহু নির্ণয় করি। ত্রিভুজ এবিসি এ এবি মান রুট থ্রি, বিসির মান ওয়ান, তাহলে এসি এর মান কত অথবা এসি এর দৈর্ঘ্য নির্ণয় করো সেটা আমাদের বলে। তাহলে আমরা লিখি ত্রিভুজ A B C A A B equal root three, B C equal one, অতএব A C equal root over A B square plus B C square. তাহলে A B equal root three, plus B C equal one whole square আমরা দিলাম। তাহলে স্কোয়ার রুট আমরা জানি বাদ হয়ে যায়, তাহলে three plus one square one, তাহলে আসে ফোর, ফোরের বর্গমূল হচ্ছে টু। তো এভাবে আমরা একটি বাহুর মান জানতে পারি বা বের করতে পারি যদি দুইটি বাহুর মান দেওয়া থাকে। মানে এসি এর মান যদি দেয়া থাকে এবং বিসি এর মান দেওয়া থাকে, তাহলে এবি এর মান কিভাবে বের করতে হয় সেটা আমরা দেখি। এক্ষেত্রে ত্রিভুজ A B C A A C equal to B C equal one, তাহলে এবি এর ভ্যালু কত? তাহলে ত্রিভুজ এবিসি থেকে আমরা এবি এর মান পাই root over A C square minus B C square. তাহলে এসি এর মান হচ্ছে টু, টুতে স্কোয়ার, বিসি এর মান one, one square, two square four, one square one, বিয়োগ করলে আসে আমাদের থ্রি, রুট ওভার থ্রি। তাহলে আমাদের একটি বিষয় খুবই খেয়াল রাখতে হবে, যখনই অতিভুজের মান দেওয়া থাকবে তখন সর্বদা অতিভুজ স্কোয়ার থেকে অপর যে বাহুর মান দেয়া আছে সেই বাহুর মান বিয়োগ করতে হবে। তাহলে আমরা যে বাহুটার মান দেওয়া নাই সেটা বের করতে পারবো। এবার ত্রিভুজ এ বি সি এ যখন এ বি এর ভ্যালু দেওয়া আছে রুট থ্রি, এ সি এর মান টু, তাহলে বি সি সমান কত? তো আমরা লিখতে পারি ত্রিভুজ A B C A A B equal root three, A C equal one বা এসি ইকুয়াল টু, তাহলে বিসি ইকুয়াল হবে root over A C square minus A B square. তাহলে এসি এর মান হচ্ছে টু, টুতে স্কোয়ার, এ বি হচ্ছে রুট থ্রি, রুট থ্রিতে স্কোয়ার, তাহলে টুতে স্কোয়ার ফোর আর রুট থ্রি স্কোয়ার মানে থ্রি, তাহলে হচ্ছে রুট ওভার ওয়ান, এর মান হচ্ছে ওয়ান। তাহলে আমরা দেখলাম যে যে কোনো দুইটি বাহু দেয়া থাকলে তাহলে অপর বাহুর মান বের করা যায়। আমাদের সৃজনশীল প্রশ্নে যে অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, আজকে আমরা সেটা শিখলাম। পরবর্তী ভিডিওতে তোমরা সবাই আমার সাথে থাকবে।